এবার মেন্ডেল তার গবেষণায় একটা বিশুদ্ধ লম্বা মটর গাছ নিয়েছেন বলে তিনি মনে করলেন, এবং আমরা আগের দিনই জেনেছিলাম যে বেটে মটর গাছ সব সময় বিশুদ্ধই হবে, কেননা রিসেসিভ ক্যারেক্টার হচ্ছে পিওর ক্যারেক্টার। তো সেই দিক থেকে যদি আসি আমরা, তা হতে গেলে মেন্ডেল যে লম্বা মটর গাছটা নিয়েছিলেন সেটাকে ধরে নিলাম টি টি, এবং তার সঙ্গে ক্রস করেছিলেন একটা বিশুদ্ধ বেটে মটর গাছের। যেহেতু এর আগের প্রজন্ম নিয়ে আমরা কোনো কথা বলছি না, তাই জন্য আমরা এই প্রজন্মটাকে ধরে নিচ্ছি প্যারেন্টাল জেনারেশন বা প্যারেন্টস। তাই জন্য আমরা এখানে পাশে একটা সিম্বল দিলাম পি, পি সিম্বল দিয়ে আমরা প্যারেন্টসকে বুঝাচ্ছি। বোঝা গেছে? আশা করি বুঝতে কোনো অসুবিধা নাই। তো এই ভিত্তিতে যদি এটা প্যারেন্টাল জেনারেশন হয়, তা হতে গেলে এখান থেকে আমরা বের করবো হচ্ছে প্যারেন্টসের গ্যামেট। গ্যামেট বের করার সময় কি করবো, এটাকে একটাই আনতে পারবো। কেন? কেননা একটা আনবো এই কারণের জন্য, একটাই নিয়ে আসবো, কেননা গ্যামেট সবসময় হ্যাপ্লয়েড টাইপের হয়, ডিপ্লয়েড টাইপের হয় না। তাই এখানে আমরা একটা টিকে গ্যামেট হিসেবে বের করলাম, এখানে একটা ছোট হাতের টিকে গ্যামেট হিসেবে বের করলাম, এটাকে বলছি গ্যামেট জি। বোঝা গেছে? সবাই দেখতে পাচ্ছিস? এবার এই গ্যামেটের মধ্যে সংকরায়ন হলো, এটা ধরে নিলাম মেল, এটা ধরে নিলাম ফিমেল, ঠিক আছে? এই অবস্থায় এদের মধ্যে সংকরায়ন করানো হলো, ঠিক আছে? সংকরায়নের ফলে উৎপন্ন যে অপত্য, সেই অপত্য কেমন ধরনের হবে সে নিয়ে আলোচনা করব। কিন্তু আমি একটা কথা বললাম, এইটাকে ধরে নিলাম হচ্ছে মেল আর এটাকে ধরলাম ফিমেল। কেমন করে করলাম? ইমাস্কুলেশনের মাধ্যমে। ইমাস্কুলেশন কি? পুংস্তবককে কেটে বাদ দেওয়া। মেন্ডেল তার পরীক্ষার প্রথম গবেষণাতে তিনি প্রথমে ইতর পরাগী ফুল বানিয়ে নিয়েছিলেন। যেহেতু মটর গাছ স্বপরাগী, তাই প্রথম পর্যায়ে তিনি মেল আর ফিমেলকে, অর্থাৎ একটা বড় লম্বা মটর গাছকে তিনি মেল এবং বেটে মটর গাছকে ফিমেল বানিয়ে নিয়েছিলেন। মানে মেল যে স্তবকটা সেটা কেটে বাদ দিয়েছিলেন ফিমেল থেকে, আর ফিমেল স্তবকটাকে কেটে বাদ দিয়েছিলেন মেল থেকে, ঠিক আছে? তাই জন্য মেল গাছ আর ফিমেল গাছ তৈরি হলো, ইতর পরাগী গাছ তৈরি হলো। এবার ইতর পরাগ ঘটিয়ে নিয়ে নতুন তিনি একটা বৈশিষ্ট্য পেলেন। এবার তাদের মধ্যে ক্রস করিয়ে তিনি যে বৈশিষ্ট্য পেলেন সেটা পেলেন তিনি হাইব্রিড বৈশিষ্ট্য, বড় হাতেরটি ছোট হাতেরটির মিক্সচার। এরকম তো একটা তৈরি হবে না, অনেকগুলো গাছ তৈরি হতে পারে। তাহলে এরকম অনেকগুলো যদি গাছ তৈরি হয়, তাহলে আমরা যে কোনো দুটো এরকম হাইব্রিড ক্যারেক্টারকে যদি নিয়ে নিই, এর মধ্যে যদি ক্রস করাই, তাহলে উৎপন্ন হাইব্রিড ক্যারেক্টারের নাম হচ্ছে এফ ওয়ান। এবার এই এফ ওয়ান প্রজন্মের মধ্যে যদি আমি ক্রস করাই, টি টি এর সঙ্গে ক্রস করাচ্ছি টি টি, এবং এদের মধ্যে করানো হলো স্বপরাগযোগ।
স্বপরাগযোগ করানোর জন্য কি হচ্ছে, সম্ভাব্য যত রকম ভাবে এরা মিশতে পারে সব রকম ভাবে এরা মিশে উঠবে। যেহেতু দেখ এখানে হেটেরোজাইগোটিক হেটেরোজাইগোটিক প্রকৃতির, তাই জন্য যদি আমি গ্যামেট বের করি তাহলে গ্যামেট গুলো কি হবে, একটা বড় হাতের টি, একটা ছোট হাতের টি, কেননা দুটো যেহেতু ভিন্ন ভিন্ন প্রকৃতির গ্যামেট, তাই জন্য দুটো আলাদা আলাদা গ্যামেট এরকম তৈরি হলো। আবার এখান থেকে তৈরি হচ্ছে বড় হাতের টি, এখান থেকে তৈরি হচ্ছে ছোট হাতের টি। এবার এদের মধ্যে সম্ভাব্য সমস্ত রকম ভাবে আমরা মিলন ঘটাবো, মানে এর সঙ্গে একে সংকরণ করাবো, এর সঙ্গে একে সংকরণ করাবো, এর সঙ্গে একে সংকরণ করাবো, এর সঙ্গে একে সংকরণ করাবো। উৎপন্ন অপত্য টি টি, বড় হাতের টি ছোট হাতের টি, বড় হাতের টি ছোট হাতের টি, দুটো ছোট হাতের টি, এরকম সংকরায়ন হবে। মেন্ডেল তার জীবনের শুরুতে এরকম করেই তিনি সংকরায়ন করেছিলেন, যেমন আমি এখন বোর্ডে আঁকলাম। আশা করি বুঝতে পেরেছিস। তখনও কিন্তু চেকার বোর্ড তৈরি হয়নি, ঠিক আছে? তো এই ব্যাপারটা মেন্ডেল দেখলো যে এইরকম করে আমি একটা গাছ পেলাম, কিন্তু সব ক্ষেত্রে মেন্ডেলের কিন্তু এই রেজাল্টটা আসেনি। তিনি কিছু কিছু লম্বা মটর গাছ নিয়েছিলেন, যাদের মধ্যে দিকে যখন তিনি বেটে মটর গাছ সংকরায়ন করাচ্ছেন, উৎপন্ন অপত্যের মধ্যে দুটো লম্বা গাছ, দুটো বেটে গাছও তৈরি হচ্ছে। তখন মেন্ডেল একটা সন্দেহে পড়েছিলেন। এই সন্দেহর যে রূপরেখা কি হয়েছিল এ নিয়ে আমরা পরে আলোচনা করব, এখন না। এটাকে টেস্ট ক্রস, ব্যাক ক্রস এগুলো বলা হয়ে থাকে, এগুলো নিয়ে পরে আলোচনা করব। কিন্তু আমরা সাধারণ দৃষ্টিভঙ্গিতে প্রথমে দেখবো হচ্ছে বিশুদ্ধ বৈশিষ্ট্য সম্পন্ন মটর গাছের সঙ্গে একটা বিশুদ্ধ বেটে মটর গাছের, লম্বা মটর গাছের বেটে মটর গাছের যদি সংকরণ করি তাহলে সংকর লম্বা মটর গাছ তৈরি হবে, এবং তাদের মধ্যে সংকরণ করলে আবার প্যারেন্টাল জেনারেশন রিপিট হচ্ছে, ঠিক আছে? প্যারেন্টাল জেনারেশনে বড় হাতের দুটো টি ছিল, ছোট হাতের দুটো টি ছিল, দেখ রিপিট হয়েছে এখানে, আর এফ ওয়ানও কিন্তু রিপিট হয়েছে। তাহলে এই জেনারেশনের নাম দিচ্ছি এফ টু জেনারেশন। এই জেনারেশনের নাম কি দিচ্ছি? F two generation. তাহলে এইরকম করে মেন্ডেল তার মটর গাছের পরীক্ষাটা করেছিলেন এক সংকর জননের ক্ষেত্রে। ক্লিয়ার? এবার এই এক সংকর জননের পরীক্ষা যখন তিনি একটা সাকসেস পেলেন, যখনই আমরা কোনো একটা জিনিসের সাকসেস পাই তখন দেখবি আমরা লেভেল আপ করার চেষ্টা করি। যেমন ভিডিও গেম খেলছিস, তোরা তো সবাই খেলিস, কিসব আছে video game, Mario, Contra, Free Fire, ঠিক আছে, এগুলো সব আছে। তো এইগুলো খেলতে গিয়ে দেখি যে একটা লেভেল যখন পার করলাম, পরের লেভেলটা তার থেকে সহজে না কঠিন হয়? কঠিন। তাহলে মেন্ডেলও চেষ্টা করলো যে এরপরে লেভেল আপ করবে, মানে কঠিন বিষয় নিয়ে তিনি আলোচনা করবেন। তাই জন্য তিনি নিয়ে এলেন দ্বিসংকর জনন পদ্ধতি।
দ্বিসংকর জননে তিনি কি করলেন, দুটো ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্যকে একসঙ্গে দেখলেন। একটা বৈশিষ্ট্য ধরে নে, তোদের বই ভিত্তিতে যেমন আমি তেমন বলছি না, কিন্তু আমি আমার মতন করে বলছি, ঠিক আছে? বড় হাতের টি, বড় হাতের টি, বড় হাতের আর, বড় হাতের আর, মানে কি? মানে লম্বা মটর গাছ আর গোল বীজ, দুটো বৈশিষ্ট্য নিল। তাহলে এর উল্টা বৈশিষ্ট্য নেবো, কারণ আগের দিনে আমি আলোচনা করেছিলাম যে দৃশ্যমান যে সমস্ত বৈশিষ্ট্যগুলো আছে সেই বৈশিষ্ট্যগুলো দেখে তার প্রকট এবং তার বিপরীত প্রচ্ছন্ন বৈশিষ্ট্যকে সবসময় নির্বাচন করা হয়। এই কথাটা বলেছিলাম আগের দিন, মনে আছে নিশ্চয়ই? তাহলে এর প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কি আছে? ছোট হাতের টি, ছোট হাতের টি, ছোট হাতের আর, ছোট হাতের আর, ঠিক আছে? এখান থেকে পেলেন তিনি হচ্ছে, এটাকে বললেন প্যারেন্টস। এখান থেকে এফ ওয়ান বের করা খুবই সহজ, এদের মধ্যে হাইব্রিড করে দিলে এফ ওয়ান বেরিয়ে গেল। কেন করা হচ্ছে কি, ইতর পরাগ যোগ খুব সহজে এখান থেকে গ্যামেট বেরাবে। এখানে এফ ওয়ান লিখে গ্যামেটটা লিখে দিই আগে, টি, এখান থেকে বেরাচ্ছে আর, এখানে ছোট হাতের টি, এখান থেকে বেরাচ্ছে ছোট হাতের আর, এটাকে বলছি গ্যামেট। এবার এদের মধ্যে সংকরণ করানো হয় তাহলে উৎপন্ন হবে টি টি আর আর, বারবার করে এটাই উৎপন্ন হবে, ঠিক আছে? টি টি আর আর, এটা হচ্ছে এফ ওয়ান জেনারেশন, এটা হচ্ছে F one generation. F one জেনারেশনের সব সময় তৈরি হয় হাইব্রিড ক্যারেক্টারিস্টিক্স, কেননা এটা যেহেতু ইতর পরাগযোগ করা হচ্ছে, সব সময় হাইব্রিড ক্যারেক্টারই তৈরি হবে। এবার এই অনেকগুলো হাইব্রিড ক্যারেক্টারের মধ্যে যদি আমি স্বপরাগযোগ ঘটাই, ঠিক আছে, তাহলে তৈরি হবে ইন্ডিভিজুয়ালিটি বা মাল্টিপল ভ্যারাইটি। কথা বোঝা যাচ্ছে? তারা স্বাধীনভাবে যে কোনো গ্যামেট যে কোনো গ্যামেটের সঙ্গে মিলিত হতে পারে। একে স্বাধীন বিন্যাস সূত্র বলে, পরে জানবো, এখন না, ঠিক আছে? তো এই নিয়ে পরে আলোচনা হবে। তো এটা পেলাম হচ্ছে আমরা এফ ওয়ান, সরি এটা মিটিয়ে দিয়েছিলাম এফ ওয়ান। এবারে এফ ওয়ান এর মধ্যে সংকরণ করাই, টি টি আর আর ক্রস করাচ্ছি, টি টি আর আর। এবার যদি আমি এরকম অ্যারো দিয়ে দিয়ে লিখি তাহলে দেখ কেমন লাগছে, একদম ঘিজিমিজি হয়ে গেল ব্যাপারটা। মেন্ডেলেরও একই ঘটনাই ঘটেছিল। মেন্ডেল আর কাজ করতে পারছে না, দেখছে দ্বিসংকরের ক্ষেত্রেই আমি আগের মতন এক সংকরে যেমন অ্যারো দিয়ে দিয়ে করছিলাম, সম্ভাব্য সমস্ত রকমকে মিস করছিলাম, এখন এইটা করতে গিয়ে ব্যাপারটা ঘিজিমিজি হয়ে যাচ্ছে, ইজি টু আন্ডারস্ট্যান্ড হচ্ছে না। এই করতে গিয়ে তার ছাত্র পুনেট বা পানেটের কাছে তিনি গেলেন, ঠিক আছে? পানেট এই ব্যাপারে, হ্যাঁ তার ছাত্র, যেমন তোরা আমার ছাত্র, ছাত্রের কাছ থেকে তো শিক্ষক অনেক জ্ঞান নিতেই পারে, এরকম তো ব্যাপার নেই যে ছাত্রের কাছ থেকে শিক্ষক জ্ঞান নিতে পারবে না, নিতেই পারে। অনেক সময় আমরা আমরা যে তোদেরকে পড়াচ্ছি, যে সমস্ত স্যাররা পড়াই, তারা কিন্তু প্রত্যেকেই কোনো না কোনো ভাবে তোদের কোনো কোশ্চেন পেতে গেলে তার অ্যান্সারকে আমরা চিন্তা করি, এবং তোদের কাছ থেকেও কোনো না কোনো সময় আমরা এই জ্ঞানটা নিই। তো এখানে গিভ অ্যান্ড টেক পলিসি চলছে, কিন্তু তোদের কাছ থেকে কোশ্চেন পাচ্ছি বা তোদের কাছ থেকে কোনো নতুন উত্তর পাচ্ছি, যেটা কিন্তু আমি ইমপ্লিমেন্ট করছি অন্য ক্লাসে।
এবং আরো মডিফাই করতে পারছি। তো এখানে ছাত্রের কাছ থেকে কোনো জ্ঞান নেওয়াটা বাজে কাজ না, খুবই মানে গর্বের কাজ যে ছাত্রের কাছ থেকে ব্যাপারটা জানতে পেরেছি আমি। তো মেন্ডেল এরকম মানসিকতাযুক্ত লোক ছিল একজন, ছাত্রের কাছে গেছিল, তার ছাত্র বলল যে এই ব্যাপারটাকে আপনি একটু অন্যভাবে দেখেন, গ্যামেট গুলোকে অনেক গবেষণা টবেষণা করে তিনি বের করলেন, যদি ছক করে দিয়ে লেখেন, ছকের মধ্যে খোপের মধ্যে গ্যামেট গুলোকে আলাদা আলাদা যদি করে দেন, তাহলে ওই খোপের মধ্যেই আপনার গ্যামেট গুলো মিক্সড হয়ে থাকবে, তাহলে খোপ থেকে বাইরে বেরোবে না। কি ব্যাপারটা পরে বুঝাচ্ছি। তাহলে হলে এইখান থেকে আবিষ্কার হলো চেকার বোর্ড, চেক করার জন্য ড্র করা বোর্ড, ঠিক আছে? মানে একটা এমন বোর্ড, এমন একটা ছক বাক্স যেখানে আমি গ্যামেটকে চেক করতে পারবো কে কার সঙ্গে যুক্ত হয়েছে। এই গ্যামেট যুক্ত হবার বা চেক করার যে বোর্ড, এর নাম দেওয়া হলো চেকার বোর্ড। আশা করি বুঝতে পেরেছিস? এই চেকার বোর্ডের নাম আরেকটা নামেও চেনা যায়, পানেট স্কোয়ার। এর নাম কেন স্কোয়ার একটু পরে জানাবো, এখন না, কেননা মনে হতে পারে যে দেখতে হলো স্কোয়ার স্কোয়ার টাইপের, তাই জন্য নাম পানেট স্কোয়ার, কিন্তু এই কারণের জন্য না। কেন নাম স্কোয়ার একটু পরে যাত্রা পথে আমরা জানতে পেরে যাবো। তো আমি তোদেরকে দ্বিসংকর জননের চেকার বোর্ড এখন করবে, করে দেখাবো না, করে তোদেরকে দেখাচ্ছি না দ্বিসংকর জননের চেকার বোর্ডটা, তোদেরকে আমি দেখাচ্ছি তিন সংকর জননের চেকার বোর্ড তৈরি করে, ঠিক আছে? একদম তিন সংকর জনন ডাইরেক্ট। তাহলে তিন সংকর দেখলে তোর মুখে মুখে চার সংকর জনন হয়ে যাবে, আর দ্বিসংকর যেটা সিলেবাসে আছে সেটা কোনো ব্যাপারই না। তো আমি এখানে জানাবো হচ্ছে প্রথমে তোদের তিন সংকর জননের চেকার বোর্ড। তাই জন্য আমি এখানে ক্যারেক্টার নেব তিনটা। কি ক্যারেক্টার নেব? T T R R Y Y, ঠিক আছে? এর সঙ্গে সংকরণ করবো হচ্ছে ছোট হাতের টি, ছোট হাতের টি, ছোট হাতের আর, ছোট হাতের আর, ছোট হাতের ওয়াই, ছোট হাতের ওয়াই। এটা প্যারেন্টাল জেনারেশন। এখানে যদি গ্যামেট বের করি তাহলে কি হবে?
তিনটা গ্যামেট
বড় হাতের টি, বড় হাতের আর, বড় হাতের ওয়াই, গ্যামেট বের হলো এখান থেকে একদম একদম
বড় হাতের আর, বড় হাতের ওয়াই, ছোট হাতের টি, ছোট হাতের আর, ছোট হাতের ওয়াই।
এটা হচ্ছে গ্যামেট। এফ ওয়ান জেনারেশনে কি হবে? বড় হাতের টি, ছোট হাতের টি, বড় হাতের আর, ছোট হাতের আর, বড় হাতের ওয়াই, ছোট হাতের ওয়াই। সব সময় এফ ওয়ান হাইব্রিড ক্যারেক্টার তৈরি হবে। কেন হবে? কারণ এখানে ইতর পরাগযোগ ঘটছে, ঝামেলাই নাই কোনো, ঠিক আছে? এরপরে তবে স্বপরাগযোগ। ক্লিয়ার? কোনো অসুবিধা? এবার এইখানে আমি তিন সংকর জনের চেকার বোর্ড আঁকতে পারবো না, কেননা এইখানে জায়গা পাবো না, তাই আমি উপর থেকে আঁকছি। এই জিনিসটা এই পর্যন্ত মনে রাখ, এরপরের জিনিসটা আমি এইখান থেকে শুরু করবো, দিয়ে লিখবো, ঠিক আছে? এই পর্যন্ত নিশ্চয়ই মনে আছে প্রত্যেকেরই? এটা মিটালাম।